মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখুন, পিডিএল এর কাজ চলমান, 6 লেনের। এটা হচ্ছে মাধবপুর পুরাতন ডাকবাংলা ছিল, এখন দেখেন একটা পুকুর করে ফেলছে। কেন করে ফেলছে? পিডিএল এর কাজ চলছে, রাস্তার কাজ। তারা তার তার মতো প্ল্যান মতো কাজ করে যাচ্ছে। আসলে আমি এই পর্যন্ত যত কন্ট্রাক্টরই দেখেছি, পিডিএল এর কাজ আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে এবং তারা দ্রুত এবং খুব মসৃণভাবে কাজ করে। সোনাই নদীর ব্রিজ আগেরটার চেয়ে ওইটা সমানভাবে লাগিয়ে ফেলছে। দেখেন, এখানেও পুরা পাইলিং করার পরে তাদের কাজ করে ফেলছে। দেখেন, আলহামদুলিল্লাহ, এখানে অনেকগুলা পিলার করেছে হয়তো। ওই যে, ওই দেখেন, এটা হচ্ছে পুরাতন ব্রিজ, এটা হচ্ছে এর মাঝখান দিয়ে, আর এটা হচ্ছে একদম পূর্ব সাইডে। অনেক পরিশ্রম করে যাচ্ছে। তবে পিডিএল এর কাজটা আমার কাছে ভালো লাগে। সবাই ভালো, কিন্তু এর মধ্যে পিডিএল এর কাজটা আমার কাছে ভালো লাগে।